ড্রাগন গাছের পিঁপড়ের আক্রমণ একটা কমন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে ছাদ বাগানিদের। এই পিঁপড়ে ড্রাগন গাছের যেমন ফুলকে নষ্ট করে ফেলে, তার সাথে ড্রাগন গাছের ফলও নষ্ট হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই ড্রাগন ফুলে কিভাবে পিঁপড়ের আক্রমণ হয়েছে। এই পিঁপড়ের আক্রমণ থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন সেই নিয়ে থাকছে। সবাইকে গার্ডেন গ্রিন এগ্রিটেকের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে পিঁপড়ের হাত থেকে কিভাবে ড্রাগন ফল এবং ফুলকে রক্ষা করব সেই নিয়ে থাকছে এই ভিডিও। ভিডিওটি শেষ অবধি দেখবেন, আর দর্শকদের অনুরোধ করব অন্তত একটা লাইক দিয়ে যাবেন। তো চলুন শুরু করি। পিঁপড়ের আক্রমণ ছাদ বাগানিদের ড্রাগন ফুল ও ফলের উপরে প্রায় প্রত্যেকের বাগানে দেখতে পাওয়া যায়। আমার বাগানেও এই পিঁপড়ের আক্রমণ আমি লক্ষ্য করেছি এবং এই পিঁপড়ের আক্রমণ থেকে আমি কিভাবে রক্ষা পাবো সেই নিয়ে থাকছে এই ভিডিওতে। এই পিঁপড়ে যেমন ফলের দেখতে পাচ্ছেন এই ফলটা, এই ফলকে পিঁপড়ে এমনভাবে আক্রমণ করেছে যে ফলটি কালো কালো ছোপ ছোপ একটা দাগ চলে এসছে। তো এর থেকে মুক্তি পেতে যে যে উপায়গুলি অবলম্বন করব সেটা অবশ্যই দেখবেন। প্রথমে আমি বাজার থেকে নিয়ে চলে এসেছি একটা স্প্রেয়ার। আপনার বাড়িতে স্প্রেয়ার থাকলে ভালো হয়। তো বেশিরভাগই এই হ্যান্ড স্প্রেয়ার ব্যবহার করবেন, কারণ অনেকেই বড় 15 লিটার ড্রামের যে স্প্রেয়ারগুলো তাতে অনেক ওষুধ লেগে যায় এবং ওষুধ এবং জলের পরিমাণ মিল খাওয়াতে অসুবিধা হয়। এই জন্য আমরা 1 থেকে 1.5 লিটারের যে স্প্রেয়ারগুলো আছে সেগুলো আমরা ব্যবহার করব। আমি বাজার থেকে এটা 80 টাকা দিয়ে কিনে এনেছি, আপনারাও কিনতে পারেন। এছাড়াও যেগুলো 40-45 টাকা দিয়ে স্প্রেয়ার পাওয়া যায় সেগুলোও আপনার কাজ দেবে। তো সেগুলো এর থেকে বেশি নষ্ট হয়ে যায় বলেই আমি এই স্প্রেয়ারগুলোকে কিনে এনেছি। তো যে ওষুধটার কথা বলবো আমি আজকে আপনাদের, সেটা হচ্ছে এক্কা। দেখবেন লেখা আছে অ্যাসিটোমাইপ্রাইড 20%। এটা কন্ট্যাক্টজনিত ওষুধ, অর্থাৎ পোকা এর কন্ট্যাক্টে এলে সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যাবে। আর এর খুব সহজলভ্য দাম, আপনারা 30 টাকাতেই পেয়ে যাবেন। তো এই এক্কা আমি আজকে ব্যবহার করে দেখাবো এতে কাজ হচ্ছে কি। আমি নিয়েছি 1.5 লিটারের মতন একটা বোতল, যে বোতলে আমি দিয়ে দেবো ছোট যে চামচটা আছে সেই চামচের প্রায় 3 চামচ আমি এক্কা অর্থাৎ অ্যাসিটোমাইপ্রাইড 20% যেটা, এটা আমি দিয়ে দেবো 2 চামচ আর আধ চামচের মতন। 2 চামচ দিলেও আপনার এই 1.5 লিটার জলে কাজ হয়ে যাবে। মানে এরকম ছোট চামচের, বড় হলে 1 চামচে আপনার কাজ হয়ে যাবে। তো অতিরিক্ত এইখানে এই এক্কা জাতীয় ওষুধগুলোকে বেশি পরিমাণ ব্যবহার করব না, করলে ফুলের ক্ষতি হতে পারে, ফলের হবে না কিন্তু ফুলের অনেক সময় ক্ষতি হয়ে যায়। অর্থাৎ এটা পিঁপড়ে তাড়ানো এবং যেটা হচ্ছে মিলিবাগও এটা দিয়ে আপনি তাড়াতে পারবেন। তো আমি এখানে 2.5 চামচ মতন এই ছোট্ট চামচের নিয়ে নিয়েছি এবং এটা আমি স্প্রেয়ার দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এরপর আমি এটা গাছের উপর অ্যাপ্লাই করব।
এমনভাবে স্প্রে করতে হবে যেন স্প্রেটা খুব ভালো করে হয় এবং ফল আর ফুল এগুলোতেই দিবেন। এর পাতা বা ডাঁটিতে দেওয়ার কোনো দরকার নেই, কারণ এর পাতা ডাঁটিতে আক্রমণ হয় না, বেশিরভাগ ফল এবং ফুলের মধ্যে আক্রমণটা ঘটে। পিঁপড়েরা মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে। এর পাতা এবং ফলের যে ছোটো ছোটো পাতার মতন যে অংশগুলো বেরিয়ে থাকবে সেগুলোকে ফুটো করে দেয়। ওষুধ দেওয়ার 4 ঘন্টা পরে আমি ছাদে এসেছি এবং এসে দেখছি প্রতিটা ফুল এবং ফল যতগুলো পিঁপড়ে এর কন্ট্যাক্টে এসেছে সব মারা গেছে এবং ফলগুলো ফ্রেশ আছে এবং পাতায় একটাও পিঁপড়ে আর দেখতে পাওয়া যাচ্ছে না। যতগুলো পিঁপড়ে এই ওষুধের কন্ট্যাক্টে এসেছে সব পিঁপড়ে কিন্তু মারা গেছে। আপনারা আপনার ছাদ বাগানে ড্রাগনের পিঁপড়ের হাত থেকে রক্ষা করতে এই পদ্ধতি অবলম্বন করবেন, দেখবেন ভালো ফল পাবেন, ফ্রেশ থাকবে গাছগুলো, ফ্রেশ থাকবে এবং ফলগুলো যেগুলো হবে সেগুলো সুন্দর হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে Garden Green Agritech চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন।